নেপালে রাজনৈতিক অস্থিরতা ভয়াবহ রূপ নিয়েছে। টানা দুই দিনের তীব্র বিক্ষোভ আর প্রাণঘাতী সহিংসতার পর অবশেষে পদত্যাগ করতে বাধ্য হলেন নেপালের প্রধানমন্ত্রী কে.পি শর্মা অলি। জেন-জি তরুণদের নেতৃত্বে হওয়া আন্দোলনে এখন পর্যন্ত অন্তত পঁচিশ জনের প্রাণহানি হয়েছে, আহত হয়েছেন কয়েকশো মানুষ। আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবন থেকে শুরু করে একাধিক সরকারি দপ্তরে আগুন ধরিয়ে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সেনাবাহিনী রাজধানী কাঠমান্ডুর গুরুত্বপূর্ণ স্থাপনা, বিশেষ করে পার্লামেন্ট ভবন সহ কৌশলগত ভবনগুলোতে মোতায়েন করা হয়। এরই মধ্যে খবর এসেছে, প্রধানমন্ত্রী অলি পদত্যাগের পরপরই হেলিকপ্টারে চেপে কাঠমান্ডু ছেড়েছেন। তার সঙ্গে রয়েছেন মন্ত্রিসভার আরও সাত সদস্য। তবে তাদের গন্তব্য কোথায় সে বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। স্থানীয় সূত্র বলছে, রাজধানীর বিমানবন্দর পুরোপুরি সেনাদের নিয়ন্ত্রণে। বন্ধ করে দেওয়া হয়েছে সব ধরনের ফ্লাইট ওঠানামা। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল সরাসরি অলিকে পদত্যাগের আহ্বান জানান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাটি অনেকটাই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের ঘটনার সঙ্গে মিলে যাচ্ছে, কারণ তখনও ক্ষমতার চরম সংকটে নেত্রী দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। নেপালের তরুণ প্রজন্মের এই জেনজি আন্দোলন এখন দেশটির ভবিষ্যৎ রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন অনেকে। যদিও এখন পর্যন্ত সেনাবাহিনী সবচেয়ে বড় শক্তি হিসেবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে। অলি দেশ ছেড়েছেন কিনা নাকি সাময়িকভাবে রাজধানী ত্যাগ করেছেন তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা।